নমস্কার বন্ধুরা, আজকে পনেরোই ডিসেম্বর, কাল মহান বিজয় দিবস। আর বিজয় দিবস উপলক্ষে শাশ্বত বাংলা রংপুর মুক্তিযোদ্ধা জাদুঘর বিভিন্ন কম্পিটিশনের আয়োজন করে থাকে। সেখানেই রাজ্য আর্য দুই ভাই রওনা হয়েছে, আর আমি আছি তাদের ক্যামেরাম্যান, তাদের ভিডিও শ্যুট করার জন্য। তো বলি, শাশ্বত বাংলা আমাদের বাসা থেকে কিন্তু খুব বেশি দূরে নয়, এই পাঁচ মিনিটের রাস্তা। তো আমরা হেঁটে হেঁটেই চলে গেলাম। আপনারা দেখুন শাশ্বত বাংলার বাহিরের লোকটা অনেক সুন্দর করে শাশ্বত বাংলা সাজাইছে। প্রতি বছরে এখানে বিজয় দিবস, স্বাধীনতা দিবস, বিভিন্ন প্রোগ্রাম অনুষ্ঠিত হয়। প্রত্যেকটা প্রোগ্রামে তারা খুব সুন্দর করে সাজায়। আমরা গেলাম ওখানে, যাই প্রথমে দেখলাম বাহিরে কিভাবে সুন্দর করে ভিতরটা সাজাইছে, বাহিরে সাজাইছে। আমরা ঘুরে ঘুরে দেখতে লাগলাম, অনেক পরিচিত মানুষের সাথে দেখা হলো। তারপর গেলাম আমরা ফর্ম নিতে। এখানে একটা ক্যান্টিন আছে, সেই ক্যান্টিনে ফর্ম দিচ্ছিল। রাজ্য আর্য ফর্ম নিল। ফর্মের মূল্য পঞ্চাশ টাকা। ফর্মটা পূরণ করে জমা দিলেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবে। রাজ্য ওয়েট করছে, আহিনা ওয়েট, আর্য ওয়েট করছে। আমরা কিছুটা গল্প করলাম, ওদের আবৃত্তিতে আবার শুনলাম। এই তো এই করে আমরা ওই সময় কাটাচ্ছিলাম। আজকে কিন্তু খুব সুন্দর রোদ উজ্জ্বল দিন। এই সুন্দর রোদ উজ্জ্বল দিনে কিন্তু বাহিরে যেতে খুব ভালো লাগে। আমরা রোদে বসেছিলাম, হুট করে আর্যর মাথায় একটি আইডিয়া আসলো, চলো মা আমরা কফি খাই, গান কম্পিটিশন দিব, গরম গরম কফি খেলে কণ্ঠটাও ঠিক থাকবে। তো যে কথা সেই কাজ, কফি নিয়ে এসে ওরা কফি খেতে লাগলো। আর্য কিন্তু সবসময় বাহিরে বাড়ানোর সময় একটু বেশি সাজুগুজু করে বের হয়, রাজ্যও সাজে কম না। তারা বাহিরে বের হলে সেন্ট তো মাস্ট, সেন্ট মাখতেই হবে। সেন্ট টেন্ট মেখে ড্যাশিং একটা সাজ দিয়ে ওরা বের হচ্ছে, হয় সবসময় এরকমই হয়। তারপর অপেক্ষা করছি অপেক্ষা করছি কখন আমাদের ডাকে। অবশেষে আমাদের সিরিয়ালটা চলে আসলো। আর্য বসে বসে আছে, অনেকগুলো সুন্দরী মেয়ের পাশে বসে আছে। আপনারা এটা নিয়ে আবার কোনো খারাপ কিছু বলবেন না, ভাববেন না, কিন্তু ছেলে কিন্তু ভালো। তো বসে আছি বসে আছি কখন ডাকে, এর মধ্যে ওদের কম্পিটিশন শেষ হয়ে গেল। তারপর আমরা মা ছেলে তিনজন অনেক ছবি টবি তুললাম, ভিডিও করলাম। তো আমরা ম্যাচিং, আমরা কিন্তু আজকে ম্যাচিং সাজ পরে গেছি তিনজন, তিনজনই লাল, সবুজ অবশ্য পরিনি, লাল রঙের জামা পরেছি, ওরা লাল রঙের পায়জা পাঞ্জাবি পরছে জিন্সের প্যান্টের সাথে। আমাদের কেমন লাগছে তিনজনকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা কিছু সময় ছবি টবি তুললাম, ছবি টবি তোলার পর ও, আপনার তো তো বলা হয়নি, ওদের গান আর আবৃত্তিটা কিন্তু আপনাদের ভিডিও দেখাতে পারলাম না, কারণ ওখানে ভিডিও করতে দিচ্ছিল না, ভিডিও করা নিষেধ। কিন্তু আর্টটা কিন্তু সবার সামনে বাহিরে হয়েছে আর নাচটাও উন্মুক্ত মঞ্চে হয়েছে, সুতরাং ওই দুইটা ভিডিও করা গেছে, কিন্তু গানটা একটা রুমের মধ্যে, আবৃত্তিটাও একটা একটা জায়গায় হয়েছে, সেখানে ভিডিও করতে দিচ্ছিল না, তাই আমরা আর ভিডিও করতে পারলাম না। খুব ইচ্ছা ছিল আপনাদের সাথে ওদের গানটা আর আবৃত্তিটা শেয়ার করব, কিন্তু হয়নি। নাচটা দেখেন, নাচটা শেয়ার করলাম, নাচের ভিডিও মুক্ত মঞ্চে হচ্ছিল। এখানেই বিকালে প্রোগ্রাম হবে, যদি আসি তাহলে প্রোগ্রামটা আপনাদের সাথে শেয়ার করব। এই তো, আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খুব বেশি দিন না, হয়তো বছর খানেকের মধ্যে রাজকুমারী নাচটাও আমাদের এই চ্যানেলে দেখতে পাবেন। আমার রাজকুমারীকেও আমি নাচ শেখাবো। ওর অবশ্য এখনও অনেক ছোট, ওর বয়স মাত্র এক বছর তিন মাস। আমি আড়াই বছরে ওকে নাচে ভর্তি করে দেব, তখন ওর নাচও এই চ্যানেলে শেয়ার করব। এই যে আমাদের আর্যবাবু ড্যাশিং লুক নিয়ে সামনে আসলো, সানগ্লাস পরে সে ফটো সেশন করছে। হ্যাঁ, তার পাশে আছে রাজ্যবাবু, সে একটু উদাসীন অবস্থায় আছে, কেন জানি মনটা ভালো না। এই তো, তারপর আবার আমরা একটু ছবি টবি তুললাম। ভেতরটা এত সুন্দর করে সাজাইছে যে ছবি তুলতেই ইচ্ছা করতেছে। তারপর আমরা ভাবলাম ভাবলাম একটু কিছু খেয়ে নেই, ফুচকা খাইলাম। ওখানকার ফুচকা ফুচকাগুলোও ভালো ছিল, খুব ফ্রেশ ছিল, ঝালমুড়িও ছিল, ঝালমুড়িটাও অনেক মজা ছিল। ঝালমুড়ি খাইলাম। খাওয়ার পর তো রাজ্য রাজ্য ঝাল লাগে গেল। লাগার পর রাজ্য চলল ভাপা পিঠা আনতে। ভাপা পিঠাটা ছিল মোটামুটি, খাইলাম। তারপর আমরা তিনজন ভাপা পিঠা খাওয়ার পর রাজ্য বলল, মা মা তুমি আর ভাই একটু হাঁটো, আমি তোমাদের ভিডিও করে দিই। তারপর রাজ্য এখন ক্যামেরাম্যান, আমার আর আর্যর ভিডিও করে দিচ্ছিল। আমরা দুইজন একটু ঘোরাঘুরি করছিলাম। সুন্দর গাঁদা ফুল গাছ লাগাইছে। শীতের দিনে গাঁদা ফুলগুলো কিন্তু অনেক ভালো লাগে। আমার কিন্তু গাঁদা ফুল খুব প্রিয়। আপনাদের কেমন লাগে জানাবেন। আমাদের চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তারপর আমরা আরও কিছু সময় ভিডিও টিডিও করলাম। করার পর এবার আবার আর্য বায়না ধরলাম, আমি একটু ভিডিও করি, তো কর। আমি একটু সামনে দিয়ে হাঁটাহাঁটি করলাম। দেখছেন এখানে স্মৃতিসৌধটা অনেক সুন্দর করে বানাইছে, আর ভিতরটা সুন্দর, সব কিছু মিলে অনেক ভালো।
আজকের দিনটার ওয়েদারটা এত ভালো ছিল যে সব কিছু করতেই ভালো লাগছিল। তারপর আবার আমি ভিডিও করলাম, ওনারা আবার একটু মডেল করলো, মডেলিং করলো। এই যে দেখেন দুই ভাই এক ভাইকে এত সুন্দর লাগছে লাল পাঞ্জাবিতে। আমার দুইটা হিরো রাজপুত্র। রাজকন্যাকে অবশ্য নিয়ে যেতে পারিনি, কারণ রাজকন্যা বাসায় ছিল, ওর শরীরটা বেশি ভালো ছিল না, এজন্য আর ওকে নিয়ে যাইনি, ও বাসাতেই ছিল। তা আমার দুই রাজপুত্র তো হাঁটাহাঁটি করছে, আমি ভিডিও করছি। তারপর আমরা বাড়ি ফিরে যাচ্ছি। হয়তো আগেই বলেছিলাম হেঁটে হেঁটে এসেছি, আবার হেঁটে হেঁটেই বাড়ি চলে যাচ্ছি। ভাড়া লাগলো না আমাদের, রিক্সাও লাগলো না, কিছুই লাগলো না। সো বাই, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।